বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তা কর্মচারীদের তদবিরে অতিষ্ঠ ব্যাংকের এমডিরা। এমডিদের সংগঠনের সভাপতি ব্র্যাক ব্যাংকের সিইও সেলিম আর এফ হোসেন এই অভিযোগ করেছেন। মিরপুরে বিআইবিএম মিলনায়তনে গভর্নরের উপস্থিতিতে তিনি বলেন, চাকুরির অনুরোধ না শুনলে বাংলাদেশ ব্যাংকের লোকজন ব্ল্যাকমেইল করে। কেন্দ্রীয় ব্যাংকের খোল নলচে পাল্টে ফেলতে টাস্ক ফোর্স গঠনের কথা জানান গভর্নর। তার আশা, জানুয়ারি থেকে আলু সহ সব সবজি এবং নিত্যপণ্যের দাম কমবে। রিজভী নেওয়াজের রিপোর্ট।
পতনের আগে আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের সবশেষ জাতীয় নির্বাচনে ডামি প্রার্থীর ইস্যুটা আলোচনায় ছিল। রাজনীতির মতো অর্থনীতির হৃৎপিণ্ড ব্যাংকের সর্বনাশেও ডামি শব্দ উচ্চারিত হল Bangladesh Institute of Bank Management BIBM এর আলোচনায়।
Our suggestion is that in this dummy director, managing director and CEO, possibly, I mean, you are feeling more than the academician. We have seen that sometimes managing director in the post, but actually he's driven actually by somebody else who is not in the post of the managing director post.
আমাদের যে দামি ডিরেক্টরের কথা হচ্ছে, ওই দুইজনকে আমরা দেখেছি বোর্ডে কিভাবে তাদের কোনো বক্তব্য, কোনো অবস্থানই নাই, থাকে না। তারা চেষ্টা করেও পরে নিজের আত্মসম্মান রক্ষার্থে চুপ করে যায়।
বাংলাদেশ ব্যাংকের বিরুদ্ধে বিস্তর অভিযোগ ব্যাংকারদের।
বিভিন্ন রকম তদবিরের জ্বালায় ব্যাংকিং সেক্টর পাগল হয়ে যায়। চাকরি দিতে হবে তাদের আত্মীয় স্বজনকে, তাদের প্রমোশন দিতে হবে, তাদের ট্রান্সফার করতে হবে, এবং এটা একদম তলা থেকে উপর পর্যন্ত তদবিরের পর তদবির আসে স্যার।
প্রধান অতিথির বক্তব্যে গভর্নর জানালেন, ব্যাংকিং খাতের ঘুরে দাঁড়ানো কষ্টসাধ্য, তবে অসম্ভব নয়।
কপির দাম আবার 10 টাকাই হবে, ওই ফার্মার আবার ওটা। So by January will be again, আলুর দাম আবার 20 টাকাই হবে, সবজির দাম ওই বাঁধাকপির দাম আবার 10 টাকাই হবে, ওই ফার্মার আবার ওটা গরুতে খাওয়াবে। All of those we will see that newspapers are reporting once again, but in a different way. আমি মনে করি যে inflation is going to come down. What is our target? Our target is 7% by end June and 5% definitely by next year, next fiscal year.
যত সংস্কার করা হোক, মানুষ যদি এদেশে বিনিয়োগ নিরাপদ না ভাবে এবং সন্তানদের ভবিষ্যৎ নিরাপত্তা নিয়ে শঙ্কিত থাকে, তবে শেষ বিচারে কোনো উদ্যোগ ফলপ্রসূ হবে না।
Definitely by next year, next fiscal year. So my objective is to bring inflation down to 4 to 5%. Only through that.
শঙ্কা গভর্নরের।
And why I'm so confident? Because I'm confident because the exchange rate is stable, monetary policy is tight.
Rizvi Nawaz, Channel I, Dhaka.